Hello viewers, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন।
খুব
সুন্দর একটি বিকেল আজকে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের এই সুন্দর বিকেলে আমার ছাদে বেশ কয়েকটি ফলের গাছ রয়েছে, সবজি গাছ রয়েছে, ঔষধি গাছ রয়েছে। তো গাছগুলোকে ক্রমান্বয়ে জল দেওয়া হচ্ছে। প্রত্যেকটা জিনিস যত্ন করলে সেটার ফলাফলটা ভালোই আসে। তো গাছগুলোতে যখন জল দেওয়া হচ্ছে, জল দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে সতেজতা যেন ফিরে এসেছে। গাছের ছায়ায়, গাছের মায়ায় প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য যেন মানুষকে খুব সুন্দরভাবে আঁকড়ে ধরে রেখেছে এই পৃথিবীতে।
এই
এখানে রয়েছে কিছু বাঁধাকপি এবং ফুলকপি, রয়েছে পুদিনা পাতা। পুদিনা পাতাটা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে ধীরে ধীরে। তো ফার্স্টে গাছটা এরকম ছিল না, জল টল দেওয়ার পরপরই খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এই যে এখানে রয়েছে বিভিন্ন ঔষধি গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে। তো আজকের এই বিকেলটা আমি তুলে ধরতে পেরেছি, কারণ আজকে আমার তেমন কোনো কাজ ছিল না। তো একটু করে নিলাম, ভিডিও ধারণ করে নিলাম। তো আজকাল তো আসলে ভিডিওটা করা হচ্ছে না বা আপলোডও দিতে পারছি না একটু সমস্যার কারণে। তো ফুল গাছগুলো, এটা হচ্ছে গাঁদা ফুল, বারো মাস এই ফুলটা ফোটে। আর বাঁধাকপি দেখানো হয়েছিল একটা, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, বাট এটার পরিপূর্ণতাটা কেমন আসবে জানি না। ধন্যবাদ সবাইকে।